আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই ঠান্ডার মধ্যে আপনারা দিনকাল কেমন কাটছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকে আমি যেটা বানাতে যাচ্ছি সেটা হলো পাটিসাপটা। পাটিসাপটা তো সবার প্রিয়, তাই না? আজকে কীভাবে সিম্পল ওয়েতে পাটিসাপটা বানাবো সেটাই দেখাবো, চলুন। তো প্রথমে কী করলাম, চালের গুঁড়া নিয়েছি প্রায় 2 বাটির মতন। আর এখানে প্রয়োজন মতো এখানে দিয়ে দিবেন ময়দা বা আটাও দিতে পারেন। এখন একটা গুড়ের অর্ধেকটা আমরা দিয়ে দিব, এর মধ্যে জল দিয়ে, গরম জল দিয়ে ভিজিয়ে নিব। তারপর এটা সুন্দর করে মিক্স হয়ে যাবে। তারপর যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটাকে ভালো করে মিক্সার করে তারপর আমরা এর মধ্যে গুড়ের জলটা দিয়ে দিব পরিমাণ মতো বুঝে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু গুড় দেবেন। তা আমি এখানে অর্ধেকটা দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। তো সুন্দর করে আপনারা হুইস্কারের সাহায্যে হুইস্ক করবেন এইভাবে, তাহলে এটার কোনো গাঁট হবে না। আর যদি গাঁট বেঁধে যায় তাহলে কিন্তু আর খেতে স্বাদ হবে না। তারপর মিশ্রণটা রেডি হয়ে গেছে। অনেক সিম্পল কিন্তু খেতে অনেক দুর্দান্ত হয়। তো এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে তারপর দিয়ে দিলাম এক বাটির মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে তারপর দিয়ে দিলাম নারিকেল। নারিকেল আমি এখানে পুরো একটা নারিকেল নিয়েছি কুড়িয়ে। কুড়িয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিব আমরা পরিমাণ মতন চিনি। আর এখানে আমি একটু কেসারও দিয়েছিলাম, অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে কেসার দিলে, আর ভালো লাগে। একটু দারচিনি দিয়েছি। তো এদিকে আমাদের ঘোলটা প্রায় রেডি হয়ে গেছে সুন্দর করে। রেডি হওয়ার পর এখন আমি ঠান্ডার মধ্যে কি করব আর তো এই পিঠেই বানাবো। তো এটাকে সুন্দর করে আমরা মিক্স, একটু তাওয়ার মধ্যে একটু তেল ছিটে দিয়ে দিলাম, ব্রাশ করে দিলাম। তারপর আমরা যে ব্যাস বানিয়েছিলাম সেটাকে আমরা সুন্দর করে চামচের সাহায্যে এইভাবে গোল আকার দিয়ে দিব। দিয়ে এখন এটা যখন হাফটা হয়ে যাবে তারপর এটাকে আস্তে আস্তে আমরা যে পুরটা বানিয়েছিলাম নারিকেলের সেটা দিয়ে দিব। অনেক সিম্পল, অনেকে আবার অনেক রকমও বানায়, বাট এটা অনেক সিম্পল রেসিপি, অনেক সুস্বাদু হয়ে থাকে। আমরা সিম্পলটাই পছন্দ করি বেশি, এত তামজাম খাওয়ার কোনো প্রয়োজন নাই, যেটা সিম্পল হবে সেটা অনেক ভালো হবে। তাই সুন্দর করে এক এক করে এইভাবে সবগুলা পিঠা রেডি হয়ে গেল। আর এই ঠান্ডার মধ্যে পিঠা খাওয়ার রুচিটা বেড়ে গেল। তো কার কার পাটিসাপটা পিঠে পছন্দ আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর কারা কারা কী কী পিঠা খেয়েছেন সেটাও জানাবেন। তো আজকে যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এদিকে আমাদের পাটিসাপটা পিঠেগুলি পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন পুরটা তো অনেক বেশি সুস্বাদু হয়েছে, নারকেল দিলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। তো আপনারা কিন্তু ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটাও জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই তো গরম গরম পিঠা ঠান্ডার মধ্যে কী যে দারুণ লাগে। তাহলে আজকে এ পর্যন্ত, ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.